গল্পের নাম শিল্পীর ক্ষোভ, লিখেছেন বনফুল। মদন ঘোষাল যদিও জীবনে কখনো কবিতা লেখেননি বা ছবি আঁকেননি, তবু তাকে একজন প্রথম শ্রেণীর শিল্পী বললে অন্যায় হবে না। কারণ তিনি জীবনের প্রতি মুহূর্তটিকে শিল্পী সুলভ আনন্দ সহকারে উপভোগ করেছেন। অনন্যতাও আছে তাতে। রেস খেলেছেন কিন্তু টাকার লোভে নয়, খেলেছেন ওর নাটকীয় উন্মাদনাটা উপভোগ করাবার জন্য। জীবনে নর্তকী বিলাস করেছেন বহুবার, কিন্তু নর্তকীকে স্পর্শ করেননি কখনো। মেয়ের বিয়ে দিয়েছিলেন খুব বড় লোকের বাড়িতে। ব্যাংকের অঙ্ক তাকে মুগ্ধ করেনি, করেছিল জামাইয়ের লক্ষ্যভেদের ক্ষমতা। অদ্ভুত রকম অব্যর্থ বন্দুকের লক্ষ্য ছোকরার। শোনা যায় তত্ত্ব করবার সময় বেয়াই মশাইকে লিখেছিলেন, আমি গরিব মানুষ, আপনার মর্যাদা রক্ষা করবার ক্ষমতা আমার নেই, বেশি কিছু পাঠাতে পারলাম না, একটি মাত্র মিষ্টান্ন পাঠাচ্ছি, দয়া করে গ্রহণ করলে বাধিত হব। বেয়াই মশাই চিঠি পড়ে চটে উঠেছিলেন, কিন্তু মিষ্টান্নটি দেখে অবাক হতে হলো তাকে। বিশাল একটা কড়ায় বিরাট একটা পান্তুয়া প্রচুর রসে হাবুডুবু খাচ্ছে। কড়ার আংটায় বাঁশ গলিয়ে 16 জন লোক বয়ে এনেছে। খবর নিয়ে জানতে পারলেন পান্তুয়াটির ওজন 1 মণ। ঘোষাল মশাই দানে চিরকাল মুক্তহস্ত। দানটা যত নাটকীয় হতো তত আনন্দ হতো তার। পাড়ার এক কন্যাদায়গ্রস্ত ভদ্রলোক অর্থ সাহায্য চেয়েছিলেন। মেয়েটি কালো, অনেক টাকা পণ লাগবে। ঘোষাল মশাই অর্থ সাহায্য করলেন না, মেয়েটিকে একেবারে নিজের পুত্রবধূ করে নিলেন। শোনা যায় প্রথম যৌবনে নবপরিণীতা বধূর কাছে চিঠি পাঠাবার জন্য বহু বিচিত্র বর্ণের শিক্ষিত পারাবত পুষেছিলেন তিনি। পায়রার গলায় চিঠি বেঁধে সেটিকে উড়িয়ে দিতেন এবং আশা আশঙ্কা দোদুল চিত্তে চেয়ে থাকতেন আকাশের দিকে। এরকম নানা গল্প প্রচলিত আছে ঘোষাল মশাইয়ের সম্বন্ধে। তার যা কিছু ছিল খেয়ালের হাওয়ায় রঙিন ফানুসের মতো উড়িয়েছেন সারা জীবন ধরে। সেদিন ঘোষাল মশাই অতিশয় বিপন্ন মুখে প্রতিবেশী হরেনবাবুর মুখের দিকে চেয়ে বসেছিলেন। কি বলবেন ভেবে পাচ্ছিলেন না। তার কাছে টাকা নেই, এ কথা কি বলা যায়? আর বললেই বা বিশ্বাস করবে কেন হরেন? চিরকাল টাকা পেয়ে এসছে সে, কিন্তু সত্যিই আজ তার হাতে টাকা নেই, যা ছিল সব ফুরিয়ে গেছে। বাইরের ঠাট বজায় আছে, কিন্তু ভেতরে ফোপড়া। সত্যিই আজ তিনি কপর্দক শূন্য। অথচ হরেন অগাধ বিশ্বাস নিয়ে এসেছে। শিল্পী মদন ঘোষাল নাটকীয় পরিস্থিতিটা বেশ উপভোগ করছিলেন মনে মনে। প্রার্থী হরেন চক্রবর্তীর জন্য কষ্ট হচ্ছিল তার, কিন্তু তার চেয়েও বেশি কষ্ট হচ্ছিল ফতুর মদন ঘোষালের জন্য।
কুণ্ঠিত দৃষ্টি তুলে হরেনবাবু আর একবার বললেন, অনেক আশা করে আপনার কাছে এসেছি, বিশ্বাস আছে আপনি অন্তত আমাকে নিরাশ করবেন না। সত্যি বলছি, বড় কষ্টে পড়েছি ঘোষাল মশাই। ঘরে চাল নেই, কাপড় নেই, ছেলেটা অসুখে ভুগছে, ওষুধ কেনবার সামর্থ্য নেই, স্কুলের মাইনে দিতে পারিনি বলে বড় ছেলেটার নাম কেটে দিয়েছে। কী যে করব জানি না। বেশি নয়, গোটা 50 টাকা দিন আমাকে দয়া করে। ফতুর মদন ঘোষাল অপ্রস্তুত মুখে বাইরের দিকে চেয়ে ইতস্তত করতে লাগলেন। তার কাছে 50টা টাকা যে নেই এ কথা অবিশ্বাস্য। জানলার দিকে চেয়ে গুম্ফ প্রান্ত পাকাতে লাগলেন তিনি। রুদ্ধশ্বাসে অপেক্ষা করতে লাগলেন শিল্পী মদন ঘোষাল। ফতুর মদন কি করে দেখা যাক। কিছুক্ষণ অস্বস্তিকর নীরবতার পর যখন রূঢ় সত্য কথাটাই মোলায়েম করে বলবার জন্য প্রস্তুত হচ্ছিলেন ফতুর মদন ঘোষাল, তখন রঙ্গমঞ্চে আর একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটল। ময়লা কাপড় পরা গরিব গোছের একটি লোক ঘরে ঢুকে প্রণাম করে দাঁড়ালো। বলল, আমি আপনার প্রজা, 50 টাকা খাজনা বাকি ছিল, দিতে এসছি। ফতুর মদন যেন আকাশের চাঁদ পেলেন। তৎক্ষণাৎ টাকাটা হরেনবাবুর হাতে দিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেললেন তিনি। সফল মনোরথ হরেন বাষ্পাকুল নয়নে অস্ফুট কণ্ঠে ধন্যবাদ জ্ঞাপন করে বেরিয়ে গেলেন ঘর থেকে। সমস্যাটার এমন একটা অরোমাঞ্চকর সমাধান হওয়াতে শিল্পী মদন কিন্তু ভারী দমে গেলেন। প্রজাটির দিকে চেয়ে বললেন, তোমার নাম কি? জনার্দন গোস্বামী। তোমার নাম তো শুনিনি কখনো, কোথায় থাকা হয়? আপনারই আশ্রয়। আরও প্রশ্ন করতেন তাকে, কিন্তু হন্তদন্ত হয়ে পুরোহিত মশাই প্রবেশ করলেন। সর্বনাশ হয়ে গিয়েছে বাবু, ঠাকুর ঘরে ঠাকুর নেই। অ্যাঁ, সে কি? সিংহাসনের পাশে পড়ে টরে যায়নি তো? না, আমি দেখেছি ভালো করে। আরেকবার দেখুন গিয়ে। পুরোহিত চলে গেলেন। পূর্বপুরুষের প্রতিষ্ঠিত সোনার তৈরি জনার্দন। সঙ্গে সঙ্গে একটা কথা মনে হওয়াতে শিল্পী মদন ঘোষালের সর্বাঙ্গে বিদ্যুৎ শিহরণ বয়ে গেল। গৃহদেবতা জনার্দন ঠাকুর সিংহাসনে নেই, প্রজাটির নাম জনার্দন গোস্বামী। ফতুর মদন ঘোষালের অবস্থা দেখে তবে কি স্বয়ং জনার্দন? তিনি আর ভাবতে পারলেন না। চোখের দৃষ্টি জ্বলজ্বল করে উঠল, থরথর করে কেঁপে উঠল নিচের ঠোঁটটা। ঘাড় ফিরিয়ে দেখলেন প্রজা জনার্দন চলে গেছে। তাড়াতাড়ি বারান্দায় বেরিয়ে এসে এদিক ওদিক চেয়ে দেখলেন, না, নেই, চলেই গেছে। পুরোহিত মশাই ফিরে এলেন, তার মুখে হাসি, ঠাকুর পাওয়া গেছে। গিয়ে দেখেন ঠিক সিংহাসনের ওপরেই বসানো আছে। হেসে বললেন, আমার বিশ্বাস মন্টুবাবু তুলে নিয়েছিলেন। জনার্দনের উপর ওর ভারী লোভ, আমার কাছে একদিন চেয়েও ছিলেন। মন্টু মদন ঘোষালের নাতি, বয়স 5 বছর। শিল্পী মদন ঘোষাল তখন উত্তেজনার তুঙ্গে আরোহণ করে বসে আছেন। বললেন, মাধব গোমস্তাকে ডেকে দিন তো একবার। একটু পরেই মাধব গোমস্তা এলো। মাধব, দেখো তো, জনার্দন গোস্বামী নামে আমাদের কোনো প্রজা আছে? আমার তো যতদূর মনে পড়ছে ও নামের কেউ নেই।
দেখি। মাধব চলে গেল। পরদিন পরবর্তী দৃশ্যের অপেক্ষায় উৎকণ্ঠিত চিত্তে অপেক্ষা করতে লাগলেন মদন। কেবল তার মনে হতে লাগলো নাটকটা বেশ জমে উঠেছে, শেষ পর্যন্ত কি হয়। মাধব ফিরে এসে বলল, আজ্ঞে হ্যাঁ, জনার্দন গোস্বামী নামে এক প্রজা আছে মহালে। আছে? ভালো করে দেখেছো তুমি? আজ্ঞে হ্যাঁ, তার 50 টাকা খাজনাও বাকি আছে। উত্তপ্ত কণ্ঠে ধমক দিয়ে উঠলেন মদন। খাজনা বাকি আছে কি না তা তো দেখতে বলিনি, ও নামের কোনো লোক আছে কি না সেটা দেখতে বলেছি। আছে। ভালো করে দেখেছো তো? দেখেছি। আচ্ছা যাও তবে। ক্ষুব্ধ হয়ে বসে রইলেন মদন ঘোষাল। আজকাল আর নাটক জমে না, ঠিক সময় কিছুতেই যেন তালা পড়ে না আজকাল, সবই যেন কেমন পানসে গোছের। নমস্কার। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।